1,80,000 টাকায় কভার ভ্যান। ভাই এমন জিনিস দিছে যেখানে নাকি গাড়ি চুরি হবে না।
না,
বাংলাদেশে কেউ ডাবল স্প্রিং দিতে পারে না, এই প্রথম রেজল ভাই দিচ্ছে ডাবল স্প্রিং। আপনি আপনার মন মতো ডিজাইন দিয়ে বানাইতে পারবেন, ছোট বড় সব ধরনের সাইজ করতে পারবেন, 5 ব্যাটারি দিয়ে বানাইতে পারবেন, ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে।
সব থাকবে,
টেকনাফ থেকে তেতুলিয়া যে যেখান থেকে নেন এক টাকাও ভাড়া লাগবে না, শুধু 10,000 টাকা অ্যাডভান্স করলেই হবে, তাই না?
ফুল ভাড়া ফ্রি। জি,
মাল তৈরি হবে, টাকা পেড করবেন, মাল নিয়ে যাবেন।
মাল চলে যাব
আর পুরা ভিডিও না দেখে কেউ ফোন দিবেন না। কেউ যদি চান এই যে এরকম বানান, অথবা এই যে pick up, cover van, school van, যে যেটা চান, অথবা ফুড কোর্ট কেউরা ব্যবসা করার জন্য, কেউ মুদি দোকান বানাইতে চাইলে সব কিছু তো বানানো যাবে আপনার এখান থেকে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আসলে দেখবেন, দেখলে বুঝতে পারবেন, পুরো ভিডিওটি দেখে তারপর ফোন দেন। এর কত নাম্বার চাকা ভাই?
412।
412 চাকা লাগাবেন না?
হ্যাঁ, এনে আসা পুরো ঠিকানা সোজা, মিরপুর 11 বড় মসজিদ, আইসা আমার ফোন দিলে হইব।
ঠিক আছে। চলবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। ভাই নতুন নতুন আবিষ্কার মনে হইতেছে, এটা একেবারে আগের থেকে আরেকটু আধুনিক মনে হইতেছে।
হ্যাঁ ভাই, আগের তো একটু আধুনিক রয়েছে, আর আগের তো একটু হেভিতে রয়েছে।
আচ্ছা, তাহলে দাম কি আগের দামই আছে নাকি দাম বেড়ে গেছে?
হ্যাঁ না, এটা বড়, এটা ওই যে কক্সবাজার যে তিনটা দিছিলাম না, ওই যে আপনার আগে তো ভিডিও করা আছে বড় গাড়ি যেটা, এটা হলো আবার 6 ফিট, ওটা হলো 7 ফিট।
হ্যাঁ, হুম হুম হুম। আচ্ছা,
হ্যাঁ, ওই মালিকেরই।
ওই মালিক।
হ্যাঁ, এটা কক্সবাজার একটা সাগরের সামনে।
আচ্ছা, জায়গাটা একটু দেখি কিরকম ভিতরে। যারা আসলে বানাইতে চান এরকম পিকআপ ভ্যান, এটা কি টানবো ভাই মূলত?
এটা হলো যে এসি কোম্পানি আছে না, তীর কোম্পানি, চাইল আটা এসব।
তীর কোম্পানি। হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা, এটা কিন্তু সহজলভ্য। হ্যাঁ, যারা ডিলার আছে তারা আসলে এই ছোট ছোট গাড়ি দিয়ে মহল্লা বিভিন্ন জায়গায় পাঠাইতে পারে, খুব ইজি।
আগে যেটা বানাইছিলাম ওটি তো সব 7 ফিট, এটা আর 1 ফিট কমায় দিছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
এলাকাটা 6 ফিট, হাইট হলো 4 ফিট, পাশে হলো 4 ফিট, ঠিক আছে?
হুম হুম।
আর ওরা 7 ফিট বড় কি, ওই কক্সবাজার একটু জ্ঞান দাম জায়গা তো, এটা কইছে আর 1 ফিট ছোট করে দেন, ঘুরাই দিলে লেগে সুবিধা।
7 ফিট হইলে অনেক বেশি বড় হয়ে যায়। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এর লেগে এটা বানাই দিলাম।
হুম হুম হুম
ওই যে রুম লাইট আছে, ওটা রাইতে বেলা লাইট জ্বলে।
হুম। আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ, তারপর হলো এটা আপনার টেরাকের মতন হ্যান্ডেল করে দিছি,
হ্যাঁ,
শেষ, বন্ধ।
লাগাই দিলেন, কভার ভ্যান হয়ে গেল।
হ্যাঁ, আর না আমি তো আর তালা মারবো না, আমি তো তাড়াতাড়ি এনে দিছি।
হ্যাঁ, এটা কভার ভ্যান হয়ে গেল।
কভার বানাই গেল, এই যে নিচে চাক্কা আছে, পিছে চাক্কা আছে।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
এবার আসেন দর্শক যারা আসলে দেখছেন, ঠিক আছে, এই একটা কভার ভ্যান এমনভাবে বানাইছে যেটা হচ্ছে সরো নেওয়ার ক্ষমতা নাই নাকি?
কেমন থাকবো? এই যে গাড়ি চালু, এটা তো আজ পর্যন্ত কেউ পারে নাই 2 বছরে।
হ্যাঁ,
হরেন বাজবো, লাইট জ্বলবো, সামনে লাইট জ্বলবো, কিন্তু গাড়ি তো নিতে পারবে না, গাড়ি চালু।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি নিতে পারবে না।
দেখেন সব জ্বলতেছে, সব চলতেছে, কিন্তু গাড়ি দৌড়ায় না।
গাড়ি কিন্তু চালু দৌড়ায় না। তারপরে যে গেডির লক, এই যে হোন্ডা যেরকম লক মারে গেডির লক, এটা লক মেরে দেবো, গাড়ি খালি ঘুরবো, তাহলে তার ফায়ার দিলেও কামাবো না, ঠিক আছে।
গেডি লক। আচ্ছা, হুম হুম হুম,
আর জিপিএস যারা লাগাইবেন, জিপিএসও লাগান যাইব।
জিপিএস লাগা দেবো, মানে কোথায় আছে না আছে সেই জিনিসটা জানার জন্য, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে দেখেন আপনি, হুম হুম হুম,
জিপিএস লাগালে ওটা জিপিএস হলো আলাদা, ঠিক আছে। তারপরে সামনে যে লাইট, ডবল লাইট, এই যে ইন্ডিকেটর,
আচ্ছা, ডানে বামে ইন্ডিকেটর, মানে ওই বাইরের ভিতরে গুলো দিতেছে, বাইরে গুলো দিতেছে, ইন্ডিকেটর ডাবল।
হ্যাঁ ডাবল দিছি কারণ আছে, যেটা দিয়ে চোখে পড়ে, ভিতরে না পড়ে তাহলে তো মনে করেন সামনেটা পড়বো।
হ্যাঁ হ্যাঁ,
সকেট বাম্পার এই পর্যন্ত যে কটা তো ভিডিও করছেন এই পর্যন্ত কিন্তু কেউ দিতে পারে না অন্য ডবল স্প্রিং।
আচ্ছা,
আমার কিন্তু অন্য ডবল স্প্রিং, কারণ ডবল স্প্রিং না দিই এই গাড়ি এত লুট, নাহলে তো সামনে নিচে খেলবো না।
এই যে এখন একটু দেখাই, মূলত এটা হচ্ছে মাশাআল্লাহ মেটাল। আর এই উনি একজন ভদ্রলোক বসে আছে, ওনার বাড়ি হলো সিরাজগঞ্জ। উনি হচ্ছেন অনেক নিউজে ওনাকে তুলে ধরছে আনকমন কিছু আবিষ্কারের জন্য।
যে বুলেটের লোক
উনি আসছে, হ্যাঁ উনি আসছে কেন? রেজাউল ভাইয়ের সাথে দেখা করতে। কেন দেখা করতে? কারণ উনিও আনকমন আইটেম তৈরি করে, রেজাউল ভাই আনকমন আইটেম তৈরি করে। সরকার নাকি, হ্যাঁ বুদ্ধি হয়ে গেছে, ঠিক আছে।
আর আমার কাছে বুদ্ধি নিয়ে লেগাইছে, বুদ্ধি নিয়ে লেগা। জি
আমি তো সেটাই বুঝতেছি, বললো যে হ্যাঁ আপনি আমার আত্মীয়, আপনি আমার কাছে যাবেন, ঠিক আছে, মানে আপনার এই ইউনিক আইডিয়াগুলো আমাদেরকে বলবেন।
হ্যাঁ,
তার মানে এটা কিন্তু অনেক বড় ব্যাপার।
বড় ব্যাপার না যে আমার কাছে একজন বড় একজন বাংলাদেশের ভিতরে নাম করা একজন মোটামুটি আপনার সিরাজগঞ্জ, dhaka, ময়লা ডাস্টবিন এইসব বড় বড় জিনিস বানাইছে, তার বেরেন মেধা আছে এই কারণে বানাইছে, আর আমার বেরেন মেধা আছে আমি এটা বানাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এখন এই দুটোটা টেস্ট করতে যায় দেখা যায় আমার থেকে একটু বুদ্ধি নিতে আছে।
আচ্ছা আচ্ছা, না একজন একজনের থেকে শিখতে পারে, এটাই বাস্তব।
শিকার লেগা বড় শিকার লেগা বড় ছোট নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাটারি কি দিচ্ছেন দেখি?
হ্যাঁ, আর এই যে ব্যাটারি, হামকো ব্যাটারি 5টা,
হামকো ব্যাটারি 5টা। হ্যাঁ,
1 2 3 4 5, ঠিক আছে।
হুম,
হামকো ব্যাটারি 5টা, 6 মাসের গ্যারান্টি, ফাইটা গেলে কোনো ফেরত নাই।
আচ্ছা, হুম, 64 জেলায় শাখা আছে।
64 জেলা শাখা আছে, কোনো সমস্যা নেই। হ্যাঁ
মাশাআল্লাহ metal, pick up van, school van, যে ভ্যান খুশি আপনি সেই ভ্যান তৈরি করেন।
হ্যাঁ, আবার দেখুন ওই যে খাড়া ডাল দেখছেন না, ওই যে কত বড় ডাল, ওই ডালে দেখবেন মনে করেন দিমু ইজি উঠে যাবে, ইজি নেমে যাবে।
হুম, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আবার ব্রেক মনে করেন জানি দিমু এনে মনে করেন হাট
ব্রেক,
আড়াই।
হ্যাঁ
হ্যাঁ,
ভাই একটু টাইনা দেখাইতেছে আমাদেরকে। বাবারে, বরাবরের মতো কিন্তু আপনার আগের যেগুলা ব্রেকগুলা খুব হার্ড ছিল ওরকমই বানাইছেন এটা।
ওরম ব্রেক, আমার গাড়ির মেন হলো ব্রেক।
হ্যাঁ
ব্রেক এই দেন, এই যে এই উঁচা দেন কেমন উঠে দেবো, দেন কত খাড়া ডাল, এই ডালে উঠুম দেখবেন কোনো তের নাই, এই আস্তে আস্তে উঠবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেন আমার গাড়ি কিন্তু থামাই না, দেন কত খাড়া, দেন আপনার উঠে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠান।
মানে পেছন দিয়ে ঠিক যাওয়ার মতো অবস্থা। ডালটা কিন্তু অনেক উঁচু, হ্যাঁ ঠিক আছে। তো এই হচ্ছে অবস্থা। আসলে গাড়ি যদি শক্তিশালী হয় রেজাউল ভাই, সেক্ষেত্রে যে কোনো জায়গা দিয়ে উঠতে পারবো।
কক্সবাজার তো আপনারা জানেন সব হলো পাহাড় এলাকা, কক্সবাজার হলো পাহাড় এলাকা, চট্টগ্রাম পাহাড় এলাকা।
হ্যাঁ হুম হুম, উঁচু নিচু জায়গা।
কারণ এই মোটর শক্তিশালী না দিই তাহলে কিন্তু আর মাল নিয়ে টানতে পারবো না।
আচ্ছা
আর কিছু কিছু জিনিস আছে মোটর খালি ফিটিং করতে হইব না, মোটরের লগে কিছু লাগাইতে হয়, সার্কিট লাগাইতে হয়।
আচ্ছা,
এটা মোটর এরকম জিনিস লাগাইছে শক্তিশালী, কারণ সব জিনিস তো লাগানো যায় না, ঠিক আছে। আর এটা যেই নিবেন একদম 2,50,000,
2,50,000 টাকা হুবাহু হুবাহু বানাইলে, ঠিক আছে, ডিজাইন এটাই।
এক টাকা কম নাই। হ্যাঁ, ওভাবে বানাইবেন। ডিজাইন আমার এটাই, কারণ আমার এই ডিজাইন আমি কোনো কপি করে কোনো নকল মকল করি না, আমারটা দেখে আমি নকল করবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ এই ডিজাইনের ভিতরে এরকম কিছু জিনিস করা আছে যে জিনিসে আমার কেউ নকল করা পারতেছে না।
আচ্ছা,
আর এটা তো জানেন যে গেডির লোক, এই হলো গেডির লোক, আর গলা ভেঙে গেলে গাড়ি ফিরত, এটা তো জানেনি।
হুম হুম, আচ্ছা। তাহলে টেকনাফ থেকে তেঁতুলিয়া কিভাবে নিবে?
দেখবেন তেঁতুলে তো মনে করেন আমার এখানে গাড়ি অর্ডার দিল, অর্ডার দেওয়ার অ্যাড্রেস করলো, গাড়ি বানানো হয়ে গেল, আমার ট্যারাক আছে, ট্যারাক দিয়ে পাঠাই দিম।
তাহলে কয় টাকা লাগবে নিতে গেলে?
নিতে গেলে কমসে কম 10,000 টাকা আপনার অ্যাড্রেস করতে হইব,
কিন্তু আপনার অ্যাডভান্স করব যে লোকটা, হ্যাঁ
আর কিন্তু আইসা আমার জায়গায় পেড করতে হইব, আর নাহলে ব্যাংকে পেড করবেন, আমার গাড়ির মাল চলে যাবো।
আচ্ছা, এখন মাল যে পাঠাই লিব, এখন তো টেকনাফে 10,000 টাকা আপনার অ্যাডভান্স দিয়া 2.5 লাখ টাকা দিয়ে গাড়ি বানাইলে টেকনাফ যাইতে 20,000 টাকা বাড়াই লেগে যাবো।
এখন এটা তো আমি আর ফ্রি দিই না, মানে আপনাদের কারণেই তো মানে বেজালে পড়ে যায় গা।
<laughs>
এখন mainul ভাই বলকের থেকে যে আসবে, যে আমি mainul ভাই বলকতে আছি, তার ভাড়া ফুল ফ্রি।
আচ্ছা, এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, তাহলে আপনি যেখান থেকে নেন বাংলাদেশের, আপনার এক টাকাও লাগবে না, আপনি শুধু অর্ডার দিয়ে বানায়া গাড়ি ওকে, আপনার গাড়ি পৌঁছে যাবে জায়গা মতো।
হ্যাঁ ভাই। আর মানুষের কথা হলো ভাই, প্রথম থেকে লাস্ট পর্যন্ত পুরো ভিডিও দেখবেন, বুঝবেন, শুনবেন, দুদিন পর লাগলে ফোন দিবেন। আর একটা কথা, গাড়ি অনেক পথের গাড়ি আছে, আর গাড়ি আপনার সিরিয়াল করতে হবে, কারণ 2,50,000 আছে, 2,30,000 আছে, 2,10,000 আছে, 1,80,000 আছে।
আচ্ছা,
আপনি এটা হলো কক্সবাজার সমুদ্রের লগে কলা ব্রিজ, ঠিক আছে?
ঠিক আছে, ওকে। তো আপনার কাছে আসবে কিভাবে?
এই জায়গায় আপনার নাম কইতে হবে, আর হলো ছবি পাঠাইতে হইব। ছবি না পাঠান তাহলে আমি আন্দাজে কোন দাম কমু,
রাইট, যেটা বানাবেন সেটা ছবি পাঠাবেন।
পিকচার পাঠাইবেন,
আপনি এরকম হয়তো আপনি যদি ছোট বড় করতে চান, কোনো জায়গায় কাটতে চান, কোনো জায়গা দিয়ে ফাঁকা করতে চান, এটার এদিক দিয়ে কাটতে চান, সবভাবে করা যাবে।
সব জায়গায় মোটিভেট যা করবেন করন যাইব।
আচ্ছা ঠিক আছে, তাইলে আপনার এখানে আসবে কিভাবে?
এনে আসা পুরো ঠিকানা সোজা, মিরপুর 11 বড় মসজিদ, আইসা আমার ফোন দিলে হইব।
ঠিক আছে, আমি আবার দেখাই দিই। বড় মসজিদ ডালে মাশাল্লাহ মেটাল, এই যে এখানে মাশাল্লাহ মেটাল। আপনারা যে কোনো প্রয়োজনে ফোন দেন, মনের মতো করে গাড়ি বানান। ধন্যবাদ সবাই।